ভাবুন তো, ঘরে বসেই মোবাইল চার্জ হচ্ছে কোনো তার ছাড়া। লাইট জ্বলছে, ফ্যান ঘুরছে, অথচ কোথাও নেই কোনো বৈদ্যুতিক তার। এই কি ভবিষ্যতের বিদ্যুৎ? আজ আমরা জানব Wireless Electricity বা তারবিহীন বিদ্যুৎ কিভাবে কাজ করে। Wireless Electricity অর্থাৎ তার ছাড়া বিদ্যুৎ পাঠানোর পদ্ধতি। একটা জায়গা থেকে আরেক জায়গায় বিদ্যুৎ পাঠানো হয় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, রেজোনেন্স অথবা মাইক্রোওয়েভের মাধ্যমে। এমনকি এখন অনেক দেশ এই প্রযুক্তি ব্যবহার করে ডিভাইস চার্জ করাচ্ছে তার ছাড়াই। ম্যাগনেটিক রেজোনেন্স কাপলিং। এই পদ্ধতিতে দুটি কোয়েল একে অপরের সাথে রেজোনেট করে বিদ্যুৎ পাঠায়। যেমন, আপনার ঘরের ভেতরে একটি ট্রান্সমিটার বসালে কাছাকাছি থাকা যে কোনো ডিভাইসে বিদ্যুৎ পৌঁছে যাবে।
মাইক্রোওয়েভ ট্রান্সমিশন। এই প্রযুক্তিতে বিদ্যুৎকে রূপান্তর করা হয় মাইক্রোওয়েভে এবং তা নির্দিষ্ট অ্যান্টেনা দিয়ে পাঠানো হয়। অনেক দূর থেকেও বিদ্যুৎ পাঠানো সম্ভব, তবে নির্ভুল লক্ষ্য দরকার। Laser transmission. এতে ব্যবহার হয় হাই পাওয়ার লেজার। নির্দিষ্ট রিসিভারে তা বিদ্যুৎ রূপে পৌঁছে দেয়। এই প্রযুক্তি এখনও সীমিত পরিসরে ব্যবহৃত হচ্ছে, কারণ এটি অনেক বেশি শক্তিশালী। বাস্তব উদাহরণ, যুক্তরাষ্ট্রের ওয়াইট্রিসিটি কোম্পানি এমন চার্জার বানিয়েছে যেটা ইলেকট্রিক গাড়িকে চার্জ করে তার ছাড়াই। বাংলাদেশেও কিছু বিশ্ববিদ্যালয় এই প্রযুক্তি নিয়ে গবেষণা শুরু করেছে। ভবিষ্যতে আমাদের ঘর, অফিস সবই হতে পারে ওয়্যারলেস পাওয়ার্ড।
সুবিধা: ঘরে আর জট পাকানো তার থাকবে না। ডিভাইস স্বয়ংক্রিয়ভাবে চার্জ হবে। নিরাপদ ও স্মার্ট ইন্টেরিয়র ডিজাইন সম্ভব। সমস্যা: কিছু বিদ্যুৎ হারিয়ে যায়, ট্রান্সমিশন লস। দূরত্বে সীমাবদ্ধ। কিছু পদ্ধতি স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে।
Wireless Electricity ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, আর খুব তাড়াতাড়ি আপনি হয়তো আপনার মোবাইল বা ল্যাম্প চার্জ করবেন শুধু ঘরে রাখলেই, কোনো তার ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।